আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি চমৎকার আরো একটি ভিডিওতে। আজকে রয়েছে আমরা ACI স্মার্ট টুলসের ACI স্মার্ট পাওয়ার টুলসের একটি ভিডিও করতে চলে এসেছি। এবং বলে রাখি, আজকে যে এই মেশিনটা দেখাবো মূলত এটা হচ্ছে গিয়ে প্রেসার কন্ট্রোলার। সব বাড়িতেই কিন্তু এখন প্রয়োজন রয়েছে এই প্রেসার কন্ট্রোলারের। এটা কাজ কি, কি কি রয়েছে ফাংশনে এবং কি কি এটার ভিতরে রয়েছে সবকিছু দেখিয়ে দিব আজকে ভিডিওতে। আমাদের সাথে রয়েছে ফরিদ ভাই। ফরিদ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা ফরিদ ভাই, চমৎকার একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এই প্রোডাক্টটা সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন ভাইয়া।
জি, এটা হলো ACI স্মার্ট পাওয়ার টুলসের pressure controller.
হুম হুম Pressure controller,
যেসব মনে করেন এই বাসা বাড়ি অথবা মিল ফ্যাক্টরিতে লাইনে মোটামুটি নিচতলায় প্রেশার থাকে, কিন্তু উপরে যায় দেখা যাচ্ছে প্রেশার নাই, সেই ক্ষেত্রে এই কন্ট্রোলারটা যদি আমরা ইউজ ব্যবহার করি, সেক্ষেত্রে উপরে দশতলা পর্যন্ত মোটামুটি ভালো প্রেশার, হাই প্রেশার পাবে।
জি
এই জন্য এখন আমরা এটা দেখাচ্ছি, যেটা অ্যাভেলেবেল সব কোম্পানি এখন এটা আনে না, কিন্তু এখন এই বেশিরভাগ মিল ফ্যাক্টরিতে আপনার প্রেশার প্রয়োজন, যার কারণে ACI স্মার্ট পাওয়ার টুলস এটা নিয়ে আসছে।
আচ্ছা জি
এখন এটা আমরা এই আনবক্সিং করে দেখাবো ইনশাআল্লাহ।
চলেন দেখাই। সো এরকম একটা মেশিন কিন্তু সব বাসা বাড়িতে প্রয়োজন রয়েছে এখন বর্তমানে, হ্যাঁ।
প্রয়োজন, জি জি
তো আপনাদের যাদের এরকম একটা মেশিন প্রয়োজন, আপনারা কিন্তু চাইলে ভাইদের কাছ থেকেও কালেক্ট করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দিয়ে রাখবো আমি নাম্বার, এই নাম্বারে কিন্তু ফোন করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কি রয়েছে, আমরা একটু দেখে নেই।
জি, অনেক সুন্দর একটা এই প্রেশার কন্ট্রোলার।
হুম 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 আচ্ছা
এই যে যেটা এটাকে বলে প্রেশার কন্ট্রোলার। এটা একটা হলো ইনলাইন, একটা হলো আউটলাইন।
আচ্ছা আচ্ছা আউটলাইন, ওকে জি
হ্যাঁ, এক একদিক দিয়ে ইন করবে পানি, আর একদিক দিয়ে আউট করবে। আউটে যায় প্রেশারটা বেড়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম
এটা দুশো বিশ ভোল্ট, যেটা টু টোয়েন্টি লাইনে ইউজ হয়, ঠিক আছে।
ওকে।
আবার এটা আপনার আছে হলো, হ্যাঁ এই সাইড থেকে দেখিয়ে দিই, এটা হলো রেটেড ভোল্টেজ দুশো বিশ ভোল্ট থেকে দুশো চল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবেন।
এই সাইড থেকে একটু দেখিয়ে দিই আমরা। আচ্ছা
এবং এটা ফ্রিকোয়েন্সি পঞ্চাশ, ম্যাক্সিমাম কারেন্ট দশ এম্পিয়ার, ঠিক আছে।
আচ্ছা রেটিং আছে,
আইপি রাইটিং হবে হলো আইপি পঁয়ষট্টি, এবং অনেক হেভি।
ও আচ্ছা
আইপিটা হচ্ছে আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ, যেটাকে আপনার হাই তাপমাত্রা হলেও এটা নিয়ন্ত্রণ করতে পারবে।
জি আচ্ছা,
হ্যাঁ, এটা আছে ম্যাক্সিমাম ওয়াটার টেম্পারেচার, যেটা হলো সিক্সটি ডিগ্রি সেলসিয়াসের টেম্পারেচার দিতে পারবে।
টেম্পারেচার সিক্সটি ডিগ্রি রয়েছে। আচ্ছা আচ্ছা
ম্যাক্সিমাম প্রেশার হবে দশ, মানে টেন বার, দশ বার।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার কানেকশন হবে হলো এক ইঞ্চি, এক বাই এক, এক দিয়ে ঢুকবে, এক দিয়ে বের হবে এটা পানিটা।
আচ্ছা বের হবে, ওকে
হ্যাঁ, এটা যদি এই কোনো হাইওয়েজ বিল্ডিং অথবা দেখা গেছে নিচেই অনেকেই প্রেশার মন মতন হচ্ছে না, সেই ক্ষেত্রে এটা ইউজ করতে পারেন।
হুম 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 হুম
আর এটা যদি আপনারা এই নিতে চান, কালেক্ট করতে চান, তাহলে অবশ্যই ACI স্মার্ট পাওয়ার টুলস এটা কালেক্ট করবেন।
কালেক্ট করতে চান,
আর যদি আমাদের শোরুম থেকে নিতে চান, সেক্ষেত্রে আপনি নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা গাজীপুর ভুগরা বাসন সড়ক, Dhaka road, royal king pump and machineries থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার থেকে আপনি আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন এবং আমাদের এখান থেকে আপনার কুরিয়ার করে দেওয়ার ব্যবস্থা আছে, আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি আছে কতদিনের এটার ভাইয়া?
এটা ওয়ারেন্টি আছে হলো ছয় মাসের, যেটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে সাথে, আপনি যে কোনো জায়গা থেকে এটা ওয়ারেন্টি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে। চমৎকার মেশিনটা কিন্তু চাইলে আপনারা কালেক্ট করতে পারবেন, অবশ্যই কিন্তু ভাইদের কাছে কালেক্ট করতে পারবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো হচ্ছে গিয়ে টুলসের শোরুম থেকে কিন্তু এটা কিন্তু আপনারা নিতে পারবেন, অবশ্যই সব জায়গায় দেওয়া আছে এবং আফটার সেল সার্ভিস কিন্তু তাদের তাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন।
অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ একটা পাম্প ইউজ করতেছে, দেখা গেছে পাম্পের প্রেশারে তাদের সন্তুষ্ট না, আর একটু বেশি প্রেশার লাগবে, সেই ক্ষেত্রে এটা ইউজ করতে পারে। এবং কি আপনার উপরে যাদের আটতলা দশতলা বিল্ডিং আছে, নিচে গ্রাউন্ড ফ্লোরে প্রেশার আছে কিন্তু দেখা গেছে আট দশতলার উপরে প্রেশার নাই, সেই ক্ষেত্রে এটা আপনার লাইনে ইউজ করে উপরে প্রেশারটা হাই প্রেশার বাড়াইতে পারবে। তো সেই কাজে আপনি এটা ইউজ করার জন্য এটা প্রেশার কন্ট্রোলার।